প্রিয় দর্শক, কুসুম ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে যে আগুনের দোয়ায় কুসুমের জীবন বিপন্ন। তার লাঞ্চে যে দোয়া ঢুকেছে তার জন্য কুসুম প্রায় মরতে বসেছে। ডাক্তার আর কিছুই করতে পারবে না বলে দিয়েছে। তাকে বাঁচানোর একটাই উপায় শহরে নিয়ে যাওয়া। তখন অনুশ্রি তার বাবাকে বলে, চলো বাবা, আমরা গৌরীকে শহরে নিয়ে যাই। তখন অভিমন্যু বলে, হ্যাঁ, গৌরীকে বাঁচাতে হলে শহরে নিয়ে যেতেই হবে। অতসী তখন বলে, দাদা তুমি তো প্রতিজ্ঞা করেছিলে কোনোদিন শহরে পা রাখবে না, তাহলে? তখন অভিমন্যু বলে, সময় পাল্টায় অতসী, আমার জীবন বাঁচাতে যে মেয়েটা আজ মরতে বসেছে তার মরণ আমি বসে বসে দেখব? আমি এতটা খারাপ নই। আজ আমি আমার প্রতিজ্ঞা ফিরিয়ে নিলাম, আমাকে আমার মেয়ের জীবন বাঁচাতে হলে শহরে যেতে হবে। তখন অভিমন্যু ঈশানকে মানে হ্যাবলাকে বলে, রাজা কোথায়? তখন ঈশান বলে, দাদা কই গেল আমি বলতে পারছি না। অভিমন্যু তখন শিবুকে বলে, দেখো রাজা কোথায়। শিবু তখন দেখছি বলে তার খোঁজে যায়। আর এদিকে আয়ুষ্মান কুসুমের জন্য গুরু শিবের মন্দিরে গেছে, এই খবর দেয় শিবু এসে। এতে অতসী অবাক হয়ে যায় আর ঈশানকে বলে, চলো হ্যাবলা, এখনই আমাদের গুরু শিবের মন্দিরে যেতে হবে। আর এদিকে আয়ুষ্মান গুরু শিবের মন্দিরে গিয়ে মন্দিরের ঘণ্টা বাজাতে থাকে আর বলে, আজ তোমাকে ফিরিয়ে দিতেই হবে। কুসুমকে যে মেয়েটা আমার জন্য আমার মায়ের জন্য কঠিন পরীক্ষা দিতে পারে, আজ আমি তার জন্য আমার প্রাণটাও দিয়ে দিব। এমন সময় সেখানে আসে গুরুদেব। সে বলে, তুমি এসো অসময়ে কেন এমন করে ঘন্টা বাজাচ্ছ, আর তোমার হাত দিয়ে তো রক্ত ঝরছে। তখন আয়ুষ্মান বলে, আজ কুসুমকে ফিরিয়ে দিতেই হবে। তখন গুরুদেব বলে, তোমাকে এর জন্য কঠিন পরীক্ষা দিতে হবে। আয়ুষ বলে, কি পরীক্ষা দিতে হবে আমাকে বলুন, আমি সব করতে রাজি। গুরুদেব তখন বলে, ঈশ্বর তোমাকে যে অমূল্য সম্পদ দিয়েছে তার মূল্য কি তোমার কাছে, তার পরীক্ষা দিতে হবে, আর তার জন্য পঞ্চযোগ সাধনা করতে হবে। আয়ুষ্মান তাই করতে রাজি হয় আর সাধনার জন্য প্রস্তুত হয়। শুরু হয় তার সাধনা। আগুনের কয়লার উপর দিয়ে খালি পায়ে হেঁটে যেতে হয় মন্দিরে। আগুনের যন্ত্রণার চেয়ে বেশি যন্ত্রণা ছিল তার কাছে কুসুমের যন্ত্রণা, তাই তার কাছে এই আগুনের পোড়া যন্ত্রণা কিছুই মনে হয়নি। এরপর তাকে দিতে হবে হাতে আগুন জ্বালানো প্রদীপ নিয়ে সারাদিন রোদে বসে আগুনের ফুলকির সামনে যোগ্য সাধনা। তখন ঈশান সেখানে আসে আর আয়ুষের এই অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ে। আর সে অতসী পিসিকে বলে, পিসি তুমি এটা বন্ধ করো, আমার ভাই সারাদিন এভাবে থাকলে আগুনে ঝলসে যাবে। তখন অতসী বলে, তুমি থামো হেবলা, এই পুজোর নিয়মই এটা, আর আয়ুষ তার স্ত্রীকে হারাতে চায় না, তাই এই পুজো করছে, আর ঈশ্বর তার ভালোবাসার পরীক্ষা নিচ্ছেন। ঈশান তখন মনে মনে বলে, কুসুমকে তো দাদাভাই বিয়েই করেনি, তাহলে দাদাভাই এই পরীক্ষা দিচ্ছেন, তাহলে এ কোন টান, এ কোন ভালোবাসা? হ্যাঁ দর্শক, কুসুম ধারাবাহিকের পরবর্তী আপডেটগুলো পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর ভিডিও সম্পর্কিত কোনো কিছু জানাতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।